हकीकत में वो लुत्फ़ जिंदगी पाया नहीं करते, हकीकत में वो लुत्फ़ जिंदगी पाया नहीं करते। चूया दे मुस्तफ़ा से दिल को पहला या नहीं करते। जुबां पर रंग सब दूर कर लाया नहीं करते, हम आए यहाँ से हाथ खाली गैर बीजा या नहीं करते। উপস্থিত, আসলে আমি আসার কোনো প্রোগ্রাম ছিল না। উনি কত বড় জাত, ওনার কশফ কারামত, ওনার বেলায়েত কত উঁচু মকাম, একটু করে জানিয়ে দিই। আমি চার দিন লাগাতার আমার প্রোগ্রাম ছিল, দরবারে পৌঁছতে পৌঁছতে আমার চারটা তিনটা এভাবে হতো, পাঁচটা। তো আমার চার দিন পর্যন্ত আমার কোনো ঘুম হয় নাই। সকালে একটু করে ঘুম হয়, দরবারে মানুষ আসলে আমি উঠে যেতাম। তো আজ হঠাৎ করে মাথা ব্যথা করছিল, মাগরিবের নামাজ পড়ে আমি ঘুমাইছি। ঘুমার পরে হঠাৎ আমার স্বপ্নে আসলেন, বারবার একটা চেহারা, একজন আল্লাহর ওলির চেহারা আসতেছে বারবার। তো আমি বলতেছি উনি কে? আমি জিজ্ঞেস করছি উনি কে? তো আমাকে উনি চিটাঙের ভাষায় বলতেছে, ওনার ন ছিল না আজ ইয়ার উরুস যে ইসলামিয়াত আয় বে আতিকা আর গুম বাই চিটাঙ্গি হইলে সমস্যা হবো না, ওনার চিনুন না যে আয় আল্লামা সৈয়দ নূর মুনাওয়ার সাহেব হুজুর সাহেব জাদা দরবার মুনাওয়ার শরীফ। তো আয় মাগরিবত্তর যেতে গেন একখানা আর বারবার যেতে আর সুবিধা আর আয়, কিন্তু জীবদ্দশায় বাজানোর কাছে নাও আয় কতবার ছুটা আছিল বুঝুর পর্দা খবরই। যাই হোক, তো আয় আয়ের সুযোগ নাও হয়, তো আই বড় সিরিন নপারে এবং খনত পারে। তো আর যেতে লোকেশন দিই আতিকায় গুম্বায় গি ঘুমানোর পরে আই সর্বপ্রথম আর আম্মারে কইলাম, আজ আম্মা একখান এজাজত দিবেন না? হদে কি? আহাদের লিল্লা একখান ইশারা হই আর ইসলামিয়াত একখান বলে প্রোগ্রাম চলে, একজন আর গো মহান গো জাত পাক এতে বারবার খালি আর সামনে আইর। এখন আই এটা চাই আই খেয়াল যোগাযোগ করেছি না, হাতে দিকে মানুষজন আছে, তো মানুষজন আছে, খোদা আচ্ছা ঠিক আছে তুমি যোগাযোগ খেয়াল করিস না। তার গো বক্ত আছে কিন্তু পাশে, এবারে ফোন দিলাম, হয়তো বাবা এটা উরুস চলার আজিয়া আমার দাতার লাইন আর দাঁত। তো সঙ্গে সঙ্গে I phone দিলাম এই মানুষ সরে হান্নান মাইজভান্ডার, এবে বড় আশেক, বিশেষ করে আর গৌসুল আজম মাইজভান্ডারের বড় ফাদা ফেনা ফানা। তাই গুণাগারের বড় মহব্বত করে আরো দরবারত যাই। তাই এনা আগে কিন্তু এবার তো শুনতাম এ দরবার লই তার আত্মীয় আছে বলি, চল আগে দি এতে জানিতে পারিব। এবারে ফোন দিলাম, আর একটা শিরে বললে এবারে ফোন দিলাম, এবার ফোন রিসিভ না করে খনক দিচ্ছি, কয়দা হুজুর ওয়াইজ করেন এলে কই। আচ্ছা যাই হোক, হ্যাঁ এবার গান তো রাখিলাম। এবারে আহাদি ওয়ার্ড কি প্রোগ্রাম চলেন না? হয়তো চলেন। হচ্ছে অন আয়ুন I দরবার তুমি বাইরের। তো আচ্ছা যাই হোক, আই বাইরে আইসি দি হুজুরের কদমত কেন হাজিরি দিবেন লাই কিয়া যার উরুস পাক এদিন শরীয়ত আছে যে হুজুর মকামত বই একান একান আল্লাহর প্রদত্ত একখান বড় সিংহাসনত রাজীয়ভাবে রাজকীয়ভাবে মালিকের পক্ষ থেকে একখান সিংহাসনত বই কিয়া আজিয়ে বের মাওলাই দিদার ওই আজিয়ে হুজুর আজি ঈদুর দিন, কিউর দিন? ঈদুর দিন। এমন হুজুর ঈদুর দিন দিন শুধু আর যারা আসছি মুহিব্বিন মুতাআল্লিকিন আশিকিন আর আল্লাহ ঈদুর দিন, সুবহানাল্লাহ। তাহলে ঈদুর দিন মানুষ খুশি তা না ফেরাশান তাই? তো যে মকামত এসছি, যে রাজার দুয়ারত এসছি, তো এবার তো বাদশা, এবার তো মকামত ববু আসনত মালিকের পক্ষ তুলে বেড়ে দুলো সাজাইবো। তো আর হাজারতে গুণাগার সুম মনিবুর দুয়ারে যে যা সাইল এবার দিতে বাধ্য, সুবহানাল্লাহ। তো আর আমার হইতে আম্মা আইজুর দুয়ারে যেরকম সালামি দিয়ে এগু আর কোনো যদি মামলা থাকে মালিকের ব্যবস্থা করে দিব। আর আম্মা হয় তোর তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। তৎক্ষণাৎ আর গাড়ি ফোন করি এরা হয় তুই করে কত বাবা আই সদিরিয়া টাকা জামত আর তুই তাড়াতাড়ি আইও। এই বাইশে দেরি হলে আর একখান লো বাইর হই, আর একখান লো বাইর তো এদের ফোন করে হয়তো বাবা আই আট হাজার আগে আমি তোর চালাই চলিও এই বের নয় তাড়াতাড়ি আইলাম। তো মকসুদ একখান হুজুরের দুয়ারত হাজিরে দিয়ান। তো ইয়েন ইয়েন তো দুনিয়াবি মামলা। আল্লাহ কোরআন থর কিস বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা এই ইমানদারগণ শুনো, যারা আমি খোদার উপর ঈমান এনেছো, যারা মুমিন হয়েছো, যারা আমি খোদার কলমা পড়েছো, তোমাদের জন্য দুইটা নিউজ আমি খোদার পক্ষ থেকে। আল্লাহ কি? প্রথমটা হচ্ছে আমি খোদাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আমি খোদাকে ভয় করো, আমি যা বলেছি তা গ্রহণ করো, আমি যা নিষেধ করেছি তা নিষেধ করো, আমি যেই পথে চলতে বলেছি সেই পথে চলো। আমি খোদাকে ভয় করে তোমরা সুদ ঘুষ খেও না, আমি খোদাকে ভয় করে তোমরা ইবাদত করো, আমি খোদাকে ভয় করে তোমার ইমানকে মজবুত রাখো। আমি খোদা যা কিছু বলেছি তোমাদের জন্য ইবাদত করার জন্য বলেছি, তোমরা তা করো। ইত্তাকুল্লাহ, আমি খোদাকে ভয় করে তামাম ইবাদত রিয়াজত তোমরা করো। শেষ নয়, আল্লাহ বলছেন এটা যদি করো, ওই করার পিছনে একটা ইস্তেকামত থাকা দরকার। ওই বিষয়টুকু কতক্ষণ পর্যন্ত তোমার মজবুত থাকবে, ফিলার কোনটা, কোন সিমেন্ট দিলে, কোন রড দিলে বিল্ডিং ভালো হবে, আল্লাহ নিজে এলান দিচ্ছেন, এই আমার বান্দা, তোমরা যে ঈমান এনেছ, ইবাদত করেছ, আমার হুকুম মেনেছ, ওই সমস্ত ইবাদত ঠিক থাকবে। একটা জায়গায় গেলে আল্লাহ বলছেন, মাবুদ বলেন, বলুন কি জায়গা? আল্লাহ বলছেন ওয়াকুনু মাস সাদিকিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে পথ বানিয়ে দিচ্ছেন, আল্লাহ নিজেই তরিক আপনাদেরকে সঠিক জায়গা, সঠিক স্থান, আপনারা কোথায় যাবেন, ঈমান এনেছেন, ইবাদত করেছেন, রিয়াজত করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, ভালো রাস্তায় আছেন, সব কিছু ঠিক থাকবে। ওয়াকুনু মা'আস সাদিকিন। আপনার সাথে যখন ওলির সাথে সম্পৃক্ততা থাকবে, ওলির সাথে তাল্লুক থাকবে, ওলির দরবারে আসা যাওয়া থাকবে, ওলিকে মহব্বত করা যাবে, ওলির কদমে নিজেকে ফানা করা যাবে। আল্লাহ বলছেন ওয়াকুনু মা সাদিকিন। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ।